ভালো না বেশি।
মানে সবার ঘরে কি জল জমে আছে?
হ্যাঁ, সবার ঘরে জল।
কি অবস্থা আমরা বলো?
জল আরো তো বাড়তাছে, জল কোনো কমানোর কোনো লক্ষণ নাই, আরো বাড়তাছে জল।
টমটমে বয়ে বয়ে।
মানে বাকি যারা আছে তারা কি অবস্থা?
তারা কি, তারা তো ব্রিজে আছে, কি করবো ওখানে? আপাতত রাত্রে 3টা থেকে ব্রিজের ভিতরে সবাই আয়া পড়ছে, সবার বাড়িতে জল।
রেস্কিউ হইতেছে নি?
হ্যাঁ, তারা আনতাছে, নিতাছে, প্রশাসন প্রশাসনের কাজ করতেছে।
কয়টা বোট চলতেছে?
তিনটা বোট চলতেছে।
আমি এই জোনের চেয়ারম্যান এএমসি। তো এটার মধ্যে আমরা তাদের খাওয়ার পাঠানোর ব্যবস্থা প্লাস সাপের ধরনের স্কুলে তারা রাখার ব্যবস্থা করা হইতেছে, রাখা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট প্লাস আপনার গান্ধী স্কুলে রাখা হইতেছে, আপনার কাটাশোলার আগে যে দশমী গেট এদিকে যারা যায় তারা গান্ধী স্কুলে রাখা হইতেছে, শ্রীলঙ্কা বস্তি যারা আছে তারাও এখানে রাখা হইতেছে। প্রশাসন এবং আমরা পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করা হইতেছে, যারা এখানে বাড়ি বাড়ি আনার ব্যবস্থা করা হইতেছে এবং মণিপুরি পাড়া যে গলিটা আছে এটাও মানে লোক আনতে হবে, আমরা ব্যবস্থা করা হইতেছে, প্রশাসনও সাহায্য করতেছে। তো আলটিমেটলি সবারই রাখার একটা চেষ্টা করা হইতেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হইতেছে, অসুবিধা হইতো না। আর পাহাড়ে তো বৃষ্টির পরিমাণ বেশি, পাহাড়ের বৃষ্টি এখন আমরা পাইতেছি। আশা করি সব কিছু ঠিকঠাকই মানে থাকবো আর কি, অসুবিধা হইতো না।
হ্যালো, আপনাদের কোনো বক্তব্য আছে বলুন।
ঠিক আছে, ঠিক আছে।